প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদেরকে নতুন আরেকটা প্রিন্ট দেখাবো। দেখুন কি সুন্দর প্রিন্ট মেশিন, ডিজিটাল প্রিন্টের মেশিনে প্রিন্ট হচ্ছে। আবার এই কাপড়টা ঠিক শুকিয়ে যাচ্ছে। শুকানোর জন্য একটা অটো একটা মেশিন চালু আছে, যেটার ভিতর দিয়ে আসবে। দেখুন ওই যে সামনে দিয়ে কাপড়টা বের হচ্ছে। এই কাপড়টা দিক দিয়ে বেরে একদম হিট, অনেক হিট। শুকানোর জন্য যতটুকু তাপমাত্রা দিতে হয় এটা ওইখানে দেওয়া আছে। দেখুন কি সুন্দর প্রিন্ট হয়ে কাপড়গুলো সামনে দিয়ে পড়তেছে, ধরতে হবে না, ধরা চোয়ার কোনো প্রয়োজন নেই। দেখুন এই যে আমার এক ভাই দাঁড়িয়ে আছে। জেবিএস আপনাদেরকে প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন নিয়ে আসবে। একবার শর্ট ভিডিও।